প্রয়াস এডুকেশনে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয় স্টেট এমব্লেম অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের জাতীয় প্রতীক। এই জাতীয় প্রতীকটি উত্তর প্রদেশের সারনাথে অবস্থিত সম্রাট অশোকের লায়ন ক্যাপিটাল স্তম্ভের থেকে নেওয়া হয়েছে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে লায়ন ক্যাপিটালকে ভারতের জাতীয় প্রতীক হিসাবে মনোনীত করা হয়েছিল। এটি ভারতের সার্বভৌমত্বের প্রতীক। ভারতের রাষ্ট্রীয় প্রতীক আইন দুই হাজার পাঁচ দ্বারা ভারতের প্রতীকের অনুপযুক্ত বা বাণিজ্যিক ব্যবহার নিয়ন্ত্রণ করা হয়। ভারতের নতুন সংসদ ভবনের চূড়ায় অবস্থিত জাতীয় প্রতীকটি ছয় দশমিক পাঁচ মিটার দীর্ঘ। মহারাষ্ট্রের নান্দেড়ে অবস্থিত অশোক স্তম্ভটি বিশ্বের সর্ববৃহৎ অশোক স্তম্ভ। স্তম্ভ শীর্ষে চারটি এশীয় সিংহের মধ্যে তিনটি দৃশ্যমান, যা সম্রাট অশোকের চারিদিকে ধর্মচক্র প্রবর্তনকে চিহ্নিত করে। এটি শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং গর্বকেও প্রতিনিধিত্ব করে। মুন্ডক উপনিষদ থেকে গৃহীত ভারতের জাতীয় নীতিবাক্য সত্যমেব জয়তে দেবনাগরী হরফে জাতীয় প্রতীকে লিপিবদ্ধ রয়েছে। অ্যাবাকাসটি উত্তরে সিংহ, পশ্চিমে ঘোড়া, দক্ষিণে ষাঁড় এবং পূর্বে হাতি অবস্থান করেছে। মায়া দেবী, বুদ্ধের মা, স্বপ্নে একটি সাদা হাতিকে স্বর্গ থেকে নেমে তার গর্ভে প্রবেশ করতে দেখেন। এরপর মায়া দেবী বুদ্ধকে গর্ভে ধারণ করেন। সিংহটি গৌতম বুদ্ধের বোধি লাভকে নির্দেশ করে। ষাঁড়টি বৃষ রাশির চিহ্নকে চিত্রিত করে, যে মাসে বুদ্ধের জন্ম হয়েছিল। বুদ্ধ তার প্রিয় সাদা ঘোড়া কান্থক ও তার সারথি চন্নার সহযোগে রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন, যা মহাবিনিষ্ক্রমণ নামে পরিচিত। সারনাথের মূল স্তম্ভ থেকে ঘণ্টা আকৃতির পদ্মটি বাদ দিয়ে জাতীয় প্রতীকটি গৃহীত হয়েছে। আব্যাকাসের চারটি প্রাণীর মধ্যে চারটি অশোকচক্র বা ধর্মচক্র বিদ্যমান। দৃশ্যমান চক্রটির ডানে ষাঁড় এবং বামে ঘোড়া উপস্থিত। অশোকচক্রটি সংঘর্ষের মধ্যে দিয়ে মানব জীবনে নিরন্তর অগ্রগতির পথকে চিহ্নিত করে। অশোক চক্রে চব্বিশটি স্পোক রয়েছে, যা একজন ব্যক্তির চব্বিশটি গুণের প্রতিনিধিত্ব করে। অনেকে মনে করেন অশোকচক্রের চব্বিশটি স্পোক দিনের চব্বিশ ঘন্টার মাধ্যমে প্রবাহমান সময়ের কথা তুলে ধরেছে। ধন্যবাদ। নতুন বছর আপনার স্বপ্ন পূরণের বছর হোক।